কর্ণফুলী গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, প্রখ্যাত শিক্ষানুরাগী, ভাষা সৈনিক ও সমাজসেবক প্রয়াত হেদায়েত হোসেন চৌধুরীর ছেলে এইচআরসি গ্রুপের চেয়ারম্যান, যায়যায়দিনের সম্পাদক মণ্ডলীর সভাপতি ও প্রকাশক, বিশিষ্ট ব্যবসায়ী সাঈদ হোসেন চৌধুরী আর নেই। পনেরোই জুলাই মঙ্গলবার এগারোটা দশ মিনিটে সবাইকে কাঁদিয়ে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাঈদ হোসেন চৌধুরীর মালিকানাধীন এইচআরসি গ্রুপ দেশের অন্যতম চা রপ্তানিকারক প্রতিষ্ঠান হিসেবে আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশকে তুলে ধরার পাশাপাশি সাঈদ হোসেন চৌধুরী আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। সাঈদ হোসেন চৌধুরী মৃত্যুকালে স্ত্রী, দুই পুত্র এবং এক কন্যা সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার মৃত্যুতে পরিবারের সদস্যরা শোকাহত।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. برحمتك يا أرحم الراحمين.
একদম জোয়ান কিকাল। স্যারের সাথে চাকরিতে ঢোকার পরে স্যারে যেভাবে কাজ শিখাইতো আমাদেরকে, রাগ করতো এবং আদরও করতো এবং কাজগুলা এত যত্ন করে শিখাইছে যেটা জীবনে একবার শিখাইলে আর কখনো ভুলি নাই। উনিশশো অষ্টআশি সনের ছয় ফেব্রুয়ারি আমি জয়েন করি, সেই থেকে উঠতে উঠতে এখন আমি সিনিয়র ম্যানেজার পর্যন্ত আসছি স্যারের একান্ত ভালোবাসা এবং যত্নের কারণে।
আমাদের স্যার ইন্তেকাল করেছেন, বলার মতো আসলে কিছু নেই। আপনারা ওনার জন্য দোয়া করেন, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করেন, এইটুকুই বলছি, আর ভাষা নাই আর কি।
আজ ওনার বিদায়ে আমার এই ভারাক্রান্ত হৃদয়ে তার প্রতি অঢেল শ্রদ্ধা, সম্মান। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ জায়গায় তাকে অধিষ্ঠিত করেন। তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।